মহাস কি বলেছে?
মাছ আজকেও ঠাকুর বসে।
এ বাবা। সঙ্গীতা ম্যাডামের সাথে সেভাবে কিছু কথা হয়নি আমার, তো আজকে ভাবছি সেই জায়গা দাঁড়িয়ে এরা এত সুন্দর করে সংসার করে যাচ্ছে, তো ভগবান কি নেই? ভগবানকে সারাক্ষণ এত ডাকি, তার কোনো বিচার নেই? আমার কথা ছাড়ো, সন্তানটা।
বাবা।
নমস্কার বন্ধুরা, ব্লগটা শুরু করলাম এখন। তো আজ হচ্ছে শুক্রবার, তো তোমরা নিশ্চয়ই ভালো আছো সবাই, আমিও আছি ঠিকঠাক। তো যা চলছে চারিদিকে খুব দুঃখজনক সব ঘটনা, আর আমার লাইফে তো চলছেই বহুদিন থেকে। তো যাই হোক, এখনও এর কোনো সমাধান তো হয়ে হয়নি। তো দেখা যাক, আমি এখনও সঙ্গীতা ম্যাডামের সাথে সেভাবে কিছু কথা হয়নি আমার। তো আজকে ভাবছি সঙ্গীতা ম্যাডামের সাথে বসে একদম টোটাল আলোচনাটা সেরে ফেলব। আমার যারা সুচিন্তক ভিউয়ার্সেরা আছে তাদেরও opinion অবশ্যই কমেন্টসে আমি চাই, যেগুলো দেখে আমি কিছু একটা ডিসিশান নিতে পারি। এই ঝামেলা থেকে সরে গিয়ে নিজের জীবনটাকে সিকিউর করে সুন্দরভাবে চলবো, না এই নোংরাটাকে আমাদের পরিবারটাকে যেভাবে হেনস্থা করেছে এদেরকেও একটা ঠিক শিক্ষা দেওয়া উচিত। তো অবশ্যই তোমাদের opinion কমেন্টসে আমি দেখতে চাই, তার থেকে আমি একটা নিশ্চয়ই ডিসিশান নেব, আর সেভাবেই সঙ্গীতা ম্যাডামের সাথে আমার আলাপ আলোচনা হবে, তারপরে ডিসিশনটা ফাইনাল করব। তাহলে ব্রেকফাস্ট তো করেছি, প্রতিদিনের মতন কৃষাণুকে নিয়ে মা চলে গেছে স্কুলে। সকালবেলা রান্না করে গেছে ভাত, ডাল, শাক ঘন্ট আর ওই ঢেঁড়স ভেন্ডি, ঢেঁড়স বলি আমরা, ভেন্ডি হয় তো ভেন্ডি আলু দিয়ে একটা সবজি। ওই নিরামিষ চলছে আর কি, ওষুধ তো আমাদের, ওই নিরামিষ খাচ্ছি। ঘিটা একশো গ্রাম এনেছি, ওই সর্ষের তেল দিয়ে তো সিদ্ধ টিদ্ধ মাখানো যাবে না, সিদ্ধ মাখানোর সময় একটু ঘি দিয়ে নেবো। আর ঘি এই গরমে বেশি খাওয়া ভীষণ শরীরের জন্য ক্ষতিকর।
তো বলছে একটুখানি এনেছি, অল্প অল্প করে নেবো আর কি। গরমে সিদ্ধ ভাত খেলেও হালাত টাইট হয়ে যাবে। তো যাই হোক, ভিডিওটা স্টার্ট করলাম, দেখতে থাকো। বহু কিছু বলার আছে, বহু কিছু জানার আছে, অবশ্যই অপেক্ষা করো। তো গরমের দিন, আর যেহেতু চলছে আমাদের কন্টিনিউ নিরামিষ, তো ভেবেছিলাম, তোমাদেরকে আগেই বলেছিলাম যে গরমে আর মাছ মাংস সব কিছু ভালো লাগছে না। তো যাই হোক, আমাদের অসুস্থ পড়ে গেল, তারপর নিরামিষই চলছে কন্টিনিউ। তো দইটা কন্টিনিউ রাখতে চাইছি। আগের দইটা নিয়ে এসেছিলাম এক কেজি বাদকুল্লার থেকে, সেটা ওই দুদিনে শেষ হয়ে গেছে। বেশ ভালোই খাচ্ছে আমরা বাড়ির সবাই। তো যাই হোক, আবার এক কেজি নিয়ে এসেছি, পঁচাত্তর টাকা দাম মাত্র। ওই রেড কাউ ছিল আগেরটা, এটা আমুলের, তো বেশ ভালো। আর এক কেজি দই মিষ্টি দোকানে কিনতে গেলে দেড়শো টাকা নিয়ে নেয়, বলো তো ডবল দাম। ঘরের যে কাজকর্ম সেটা তো মাই দেখাশুনো করে, তবে কখনো বলেও না যে এটা করো ওটা করো, বা আমি চোখে দেখে যেটুকু করার করি, অবশ্যই মাকে হেল্প করি। তো যাই হোক, মা এখনও স্কুল থেকে আসেনি, তো ভাবলাম যে চলো ঘরের উপরের ঘরগুলো একটু ঝাড়পোছ করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই, আর সেটাই করছি। আর তারপরেই চলে এসেছে মা কিষাণুকে নিয়ে। আমরা এখন সকাল সকাল সব লেখাপড়া কমপ্লিট করে রেডি হয়ে যাই, বলো। আমরা
এখানে এখানে এটা
আচ্ছা একটা হয়ে যাক, একটা হয়ে যাক।
দাঁড়াও দাঁড়াও, একটা একটা করে।
বাবা কিষাণু একসাথে সব লিখবে।
একসাথে দুটো
না না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, একটা একটা করেই লেখো, দুটো একসাথে লেখার দরকার নেই।
এটা বাংলা না
বাংলা থেকে ভাই বাংলা লেখাটা হচ্ছে সমস্যা।
ইংলিশে? ইংলিশ তো বিশাল, তুই হবি ব্রিলিয়ান্ট।
বাংলা ইংরেজি ইংরেজিটা আগে নেবে, ইংরেজিটা আগে কমপ্লিট করবে, তারপরে অঙ্কটা, তারপরে বাংলার বেলা একটু কেমন কেমন যেন তখন দারুণ দারুণ হয়ে যায়।
নাহলে
ডেলি।
ইংরেজিটা সবার আগে হাত দেবে।
দু মিনিট হয়ে গেছে কিন্তু,
দু মিনিট হয়ে গেছে কিন্তু, কি জানো দেখো
দু মিনিট অনেকক্ষণ হয়ে গেছে।
গরম পড়ে গেছে, চুলও বড় বড় হয়ে গেছে, চুল কাটা হয়নি, দাড়িটা শেভ করা ছিল তাই আর কি।
বাবা আমার
পনেরো দিন চুল কাটা যাবে না এবং দাড়ি,
আমার হচ্ছে
বল না তুই।
তোমার চুলও বড় হতে দেরি আছে, এক বছর লেগে যাবে। যা কেটে দিয়েছি না একদম ঝাঁকাস শার্ট। কি ছাট?
মশ আজকেও ঠাকুর বসে
এ বাবা, মশা আজকেও টাকলু বলেছে।
ঠাকুর বলছে আজকে, ঠিকই আছে, ঠিকই আছে, ঠিকই আছে,
সরি বাবা সরি, তোমাকে আর এই ঝ্যাকাস শার্ট আর দেবো না, ঠিক আছে?
ভুল বলছে।
কি ছাট?
দেখে
জ্যাকার শার্ট, জ্যাকাস শার্ট আর দেবো না, ঠিক আছে?
জ্যাঠার শার্ট, জ্যাঠার শার্ট,
কি ছাট?
যাতা
ঝাকাস ছাপ, হ্যাঁ ঠিক আছে।
আমি তো শুনলাম জ্যাঠা, জ্যাঠার।
কিষানুর দুটো খাতা লেখা কমপ্লিট, ইংলিশ আর অঙ্কটা, আর এটা হচ্ছে গিয়ে বাংলা, এটা লিখলেই কমপ্লিট হয়ে যায়। তাহলে পিসির কাছে আর লিখতে হবে না। তো যাই হোক, প্রচণ্ড গরম পড়ে গেছে, আর আমাদের গরমকালে এই শানটাই আমাদের জন্য শান্তির একটা জায়গা, ঠিক আছে? তো আমরা এই সোফা এবং খাট খুব একটা ইউজ করি না গরমের মধ্যে।
তারা এখানে তারা তারা এখানে ঘুমাইতে হবে।
হ্যাঁ, তাহলে এখানেই ঘুমাইতে হবে, ঘুমাইতে হবে আমাদের, এখানেই ঘুমাবো
তারা সারাদিন এখানে ঘুমাবে।
সারাদিন, আমরা এখানেই ঘুমাবো, ঠিক আছে? আজকে তোমাদেরকে আমাদের ফল গাছ দেখাই অনেক দিন পরে। তো এটা হচ্ছে কি জামরুল গাছ, গোলাপি কালারের হয়, প্রচুর ফুল এসছে। প্রত্যেক বছর এটাকে নেট দিয়ে ঢেকে দিই, না হলে পাখিতে খেয়ে শেষ করে দেয়। তো এবার যা বড় হয়েছে, এই দেখো কত লম্বা, নেট দিয়ে ঢাকা সম্ভব নয়। তো জানি না এবার কতটা রক্ষা করা যাবে। তো এমনি ফুল তো ভালোই এসেছে, ফলও ভালোই হবে, কিন্তু কতটা রক্ষা করা যাবে সেটা নিয়ে একটু চিন্তার বিষয় আছে। এই দেখো ফল, ফুলের থেকে ফুল পড়ে গিয়ে ফলগুলো দাঁড়িয়ে গেছে যেগুলো। আর আম গাছ, আম গাছ, এই আম গাছটা আমাদের প্রত্যেক বছর বেশ আম হয়, আর বাকি হিমসাগরগুলোতে কেন জানি না ঠিকঠাক হচ্ছে না। এই আম গাছটা প্রত্যেক বছর ভালো হয়, এবারও হয়েছে, দুদিন বৃষ্টি হয়েছে, তাতে আমগুলোও বেশ বড় বড় সাইজের হয়েছে। এই দেখো কি সুন্দর ঝুলছে, এরকম পুরো গাছটাতেই আছে, আর বেশ ভালোই হয়েছে। তো এটা আসল হিমসাগর কিন্তু নয়, নকল হিমসাগর। জানি না আসল হিমসাগরগুলো এত কেন আমাদের উপরে রাগ, ঠিকঠাক হয়ই না, দুটো চারটে করে হয়। তো যাই হোক, এটা গেল। আর দেখাই তোমাদেরকে আমাদের সেরা লেবু গাছ, দেখতে সুপার, একটা শরবতি লেবুর মতন হয়, আর হয়ও প্রচুর। গেল বছর ঝড়ে ভেঙে গেছিলো, এই গাছে এই ঘরের উপরে পড়েছিল, তো এবছর এই কেটে দিয়েছিলাম, তো এটুকু রয়েছে, পড়েই রয়েছে কিন্তু কাত হয়েই রয়েছে মাটির সাথে। তো তাও প্রচুর লেবু হয়েছে। কিন্তু এই লেবু খেতে একদম ভালো না, টক আছে কিন্তু স্বাদ, সেই স্বাদটা পাওয়া যায় না। একটা শরবতি লেবুর মতন বড় বড় মোটা মোটা হয়, এত বড় বড়, কিন্তু এ খেতে একদম ভালো না, শুধু টক, একটা বিচ্ছিরি টক। এই যে যে হিমসাগর গাছটা দেখালাম তোমাদেরকে, এর পাশেই রয়েছে আর একটা আম গাছ। এই যে এই যে এটাও কিন্তু কি আম আমি জানি না, তবে হিমসাগর তো নয়, ল্যাংড়াও নয়, ভালো কোনো আম নয়, তবে হয় মধুকুলকুলি টাইপের হতে পারে, ছোট ছোট হয় আর বেশ গন্ধ টন্ধও আছে, পাকলে ভালোই লাগে। কিন্তু সেই হিমসাগরের টেস্ট আর কোথায় পাবো? আরও আর একটা আছে এর পাশে, এই যে এটাতেও কিছু আম হয়েছে, তবে এটাও কোনো আম করা আম নয়, ওই এক রকমের আর কি। তো এটাও কটা হয়েছে। তো খাওয়ার মতো আম তো আমাদের বাড়িতে মোটামুটি আছে। এই হচ্ছে আমাদের বড় তিনটে গাছ, আর ছোট ছোট যেগুলো আছে হিমসাগর সেগুলো হয়েছে, কিন্তু ওই কম কম। ঘরের মাঝখানেই, বাড়ির মাঝখানেই একটা রয়েছে, এই যে এতে তো আম মনে হয় একটাও হয়নি, কিন্তু এর পাশে আর একটা রয়েছে, এই যে এই গাছটাতে কয়েকটা হয়। এটা হিমসাগর। এই যে আম, এই যে একটা, এখানে দুটো, এখানে কয়েকটা, সুন্দর হয়েছে বেশ আমগুলো। এই যে চারটে, এরকম আরও আছে ওপরে, কয়েকটা কয়েকটা হয়েছে বেশ। তাহলে কটা হলো গুনেছো তো? বড় বড় তিনটে গাছ দেখালাম, ছোট একদম উঠোনের মাঝখানে একটা আছে, এটা একটা আম হয়নি, আর আরেকটা দেখালাম এই পাশে, এটাই মোটামুটি হয়েছে কটা। আর সবেদা গাছ, তো সবেদায় তো প্রচুর ফুল এসছে, কিন্তু সবেদা তো খুব একটা ভালো খাই না, ওই জন্য এর উপরে খুব একটা যায় না, তবে ফুল এসছে, প্রচুর ফুল এসছে। এটাতেও সবেদা হয়ও প্রচুর, ফালতু বললে হবে না, প্রচুর ফুল মানে ফল হয়। আর জামও হয়েছে বেশ ভালোই দুটো গাছেই মোটামুটি, একটা গাছে তো প্রচুর হয়েছে, আর একটা এই গাছটায় একটু কম হয়েছে। আরও আম গাছ আছে, এই যে একটা আমাদের আমাদের ঘরের পিছনে এই একটা আম গাছ, এটাতেও হয়েছে একেবারেই কম, না হয়েছে না হয়নি বললেই চলে, মানে গুনে হয়তো আট পাঁচটা সাতটা হতে পারে। আর রয়েছে আমাদের এইখানটায় এই একটা আম গাছ, এটা একটাও হয়নি, একটাও না, খুঁজেও হয়তো একটাও পাওয়া যাবে না। আর এর পাশে রয়েছে আর একটা, ওই যে এটাতে ওই বললাম দক্ষিণ দিকে কয়েকটা হয়েছে আম, রাস্তার দিক থেকে দেখা যায়। আর আরও একটা আম গাছ আছে ওই যে, ওটাতেও ওটা আরও কম হয়েছে, এটা তাও যা হয়েছে হয়েছে, ওটা ওই ওই আম রাস্তার পাশে গাছটায় আরও কম।
এই হচ্ছে আমাদের আম গাছ। তো টোটাল যে কটা আম গাছ দেখিয়ে দিলাম, আর ওই সব মিলিয়ে আর কি হয়ে যাবে, অসুবিধা নেই, খাওয়ার কাজ হয়ে যাবে। তবে কিনেও খেতে হবে যতদূর মনে হচ্ছে। হিমসাগরটাই সবথেকে ভালো খাই, একটু যা খাই, তো বাকি তো এগুলো খুব একটা ভালো লাগে না। তো ওই নাই মামার থেকে কানা মামাও ভালো বলে না, কথায় আছে, তো সেই রকম আর কি। তো চলে যাবে, অসুবিধা নেই। এত আম হয়তো আমরা খেয়েও পারবো না, কিন্তু ওই কী হয়, ওই যে বললাম এক এক জাতের আম এক একবারে শেষ হয়ে যায়, এটা হচ্ছে ব্যাপার। তো লাস্টের দিকে কিনেই খেতে হয়। তো এই গাছটাও তোমাদেরকে দেখাইনি যে এই গাছটা, এটাও একটাও আম হয়নি, ও না, এই যে দুটো তিনটে দেখা যাচ্ছে ওপর দিয়ে তো হয়েছে। এটাও ওই রকমই আর কি, বেজাত গাছ আর কি, <laughs> মানে কোনো সেমন কোনো ভালো আম নয়। তো এই হচ্ছে আমাদের ফলের গাছগুলো সব। আর কাঁঠাল গাছ তো জানোই, কাঁঠাল গাছ আছে, কাঁঠালে খুব একটা ইন্টারেস্ট নেই, যার জন্য আর খুব একটা তোমাদেরকে আগ্রহ করে দেখাইও না। আর এটা তো চেনোই, নারকেল গাছ। তো এখানে বীজগুলো পুঁতে রেখেছিলাম, বড় বড় গাছ হয়ে গেছে, এবার এগুলোকে সরিয়ে লাগাতে হবে। তো কবে লাগাতে হয় না হয় আমি সঠিক জানি না, তো বাবুর কাছে জিজ্ঞেস করতে হবে, তারপর এগুলোকে জায়গা মতো লাগিয়ে দিতে হবে। আসলে গা বাড়িতে জায়গারই অভাব হয়ে গেছে, পুকুরটা অনেকটা ক্লিন হয়ে গেছে, আরও কিছু করতে হবে। রোদ্দুরের মধ্যে আর নামা যাচ্ছে না, বাবু সকালে একটু নেমেছিল বাস। আর এই যে পাতিলেবু গাছ একটা, ওফ পাতিলেবু না কাগজি লেবু ঠিক, ওফ কি বলবো, এই লেবুটা সব থেকে ভালো। আর এবার না অনেক হয়েছে, অনেক হয়েছে, আমাদের খাওয়ার কাজ চলে যাবে, তবে সময় মতন পাওয়া যায় না, এই হচ্ছে ব্যাপার। এটা বড় হতে হতে লেবু অ্যাভেলেবেল হয়ে যায়। তো যাই হোক, এই অবস্থা। নারকেল গাছ কয়েকটা হচ্ছে, এই একটা নারকেল গাছ, ওখানে একটা রয়েছে, এই যে নারকেল গাছ রয়েছে। এই যে দুটো নারকেল গাছ রয়েছে না, এটা ভাবছি ওই পুকুর পাড় দিয়ে লাগিয়ে দেবো, ভালো হবে। তাহলে আর কি স্নানটা সেরে নিই। স্নান করার জন্যই বেরোলাম, তো ভাবলাম যে আম গাছের দিকে একটু তাকালাম, ইয়ে তোমার জামরুল গাছের দিকে একটু তাকালাম, তা ভাবলাম যে চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, ভাল লাগছে বেশ, ফল টল হলে না ভালো লাগে দেখতে গাছগুলো। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আর জাম গাছে ছোটো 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 ফুল এসছে, ছোটো ছোটো দানা হয়েছে, ওগুলো আর দেখানো যাবে না ক্যামেরায়, একটু বড় সড়ো একটু লাল লাল না হওয়া পর্যন্ত। তো জাম হয়েছে, তো খাবো জমিয়ে। জাম খেতে হেভি লাগে, গাছে উঠে পারো আর খাও, দারুণ লাগে কিন্তু। এদের যে শরীরে কত গরম, এই রেস্ট করছে দেখো, পড়ে যাবে কিন্তু। এই মিনি, এই পড়ে যাবি তো, ওঠ, উঠে ঠিক করে শো, পড়ে যাবি, গেলি পড়ে গেলি, উঠে শো, একটু ওঠ, দাঁড়া, গায়ে হাত দেওয়া যাবে না।
পেছন পড়ে গেল তোর, একটু উঠে শো। হ্যাঁ, এখন নোংরা হয়ে গেছে, নোংরা একদম বাজে ছেলে হয়ে গেছে। কোথায় কোথায় দিয়ে থাকে তার কোনো ঠিক নেই। দেখো পরিষ্কার ঝক ঝক ঝকঝকে একদম আমাদের টফি ছিল, দেখো নোংরা নোংরা টফি হয়ে গেছে, কালো কালো টফি হয়ে গেছে। এই দেখো গা ভর্তি নোংরা। একটাও কথা শোনে না, একটাও কথা শোনে না, একটাও কথা শোনে না, মারব থাপ্পড়, কথা শুনিস না। খাবে দাবে আর গগিয়ে বেড়াবে। ভদ্র মিনি হয়ে থাকতে পারিস না, অভদ্র মিনি একটা। কিষানো না তোমাকে মারবে বুঝলে, কথা শোনাও না তুমি। চলো স্নান করি, অনেক বকাবকি করেছি একে। তো স্নান করে চলে এসেছি। আর নিরামিষ রান্না হয়েছে, ভেন্ডি আলুর একটা সবজি, আর মা কালকে এই যে সেচি শাক না মালঞ্চ শাক, মালঞ্চ শাক করে নিয়ে এসেছিলো, সেটা চামচ দিয়েছ যে টক টক তো নাই, আর তিতা মিতা তো নাই, আচার খাওয়া যাবে। তিতা আজকে নেই, তাহলে আচার খাওয়া যাবে, তাই না? চাটনিটা থাকলে কি হয়, ও রান্না বান্না যাই হোক না কেন একদম সব সব খাইয়ে খেয়ে নেওয়া যায়, ভালো হোক বা খারাপ সবজি সব একদম সুপার। খাওয়ার পরে একটু দই খাওয়া খুব দরকার, গরমের দিন তো, নাহলে একটু ঘোল বানিয়ে। যার সুগার সে খাচ্ছে মিষ্টি, যার নেই সে খাচ্ছে এমনি।
সুগার টেস্ট করছি না, সুগার নাই তখন।
হুম, তো বানাও, নেই যখন বানাও।
এর আগের বার করছি সুগার স্কুল থেকে একটা চিন্তা থাকে, রোজ তিনটার সময় উঠি, তিনটার সময় উঠি, তারপর ভাবি কি ছুটির দিন হলে একটু ঘুমাবো। আবার দিন গুনি যে কবে রবিবার আসবে,
আর দিন কেন রবিবারে কি দশটা এগারোটা নাকি?
সেদিন আরো সকালে ঘুম ভাঙবে, ঘুম ভাঙলে আপনার তার বিছনায় নাই।
তোমার ঘন ট্যাবলেট করা
আমার আসলে আগে যে ঘুমাইতাম বাবা, যে কিরকম ঘুমাই শুতে সেই ঘুমাই।
নাক ডাকতে ডাকতে
আসলে এখন টেনশন তো, নানান টেনশনে। তারপরে আবার ঘুম ভাঙে কেন, ওই চিন্তা থাকে যে সকালে সব কাজটা সারবো, রান্না করবো, তারপরে কিষাণের বই রাখতে যাবো একবার, আবার এসে আবার নিয়ে যাবো, এই চিন্তায় ঘুম হয় না।
সকাল সকাল হ্যাঁ ডাকতে
একটু দেরিতে হলে তারপর বেলা হয়ে যাবে, আর ওই বেলা এসে কাঠের জাল রান্না করা অসম্ভব। এই দুদিন আবার একটু সময় পাচ্ছি যে গ্যাসে ঘরের মধ্যে আরো গরম,
গ্যাসেই রান্না করো? কোথায় রান্না করো?
ওই কাঠের।
ও কাঠেই রান্না করো? আমি ভাত খেয়েছি। তুমি খেয়ে নাও তারপরে। আমি খেয়েছি তো, তুমি খাও।
তো আমাদের খাওয়া দাওয়া শেষ। এবার কিষাণুকে কিছুটা ভাত মাখে দিয়েছে মা, তো বলছে নিজে হাতে খাবে, তো দেওয়া হয়েছে।
আমি খেয়েছি। আর দেখো আমি খেলাম, আমি আমি খেয়েছি।
তো খাচ্ছিল, তো খেতে চাইছে না, কারণ খিদে নেই তো পেটে। আসলে ও স্কুল থেকে আসে সাড়ে দশটার দিকে, ওই এগারোটার পরেই ওকে খাওয়া খাইয়ে দিয়েছিল মা। তারপরে ম্যাডাম এসছে বারোটার দিকে, তো পড়াচ্ছিল। তো তার মধ্যে আমরা স্নান করে খেয়ে দিয়ে নিয়েছি।
হুম হুম।
তো এখন ওই খেতে বসেছে, খেতে চাইছে না। এবার আমি পাশে রয়েছি, বাবা তুমি খাও তাহলে আমি খাবো।
আর নিজে খাচ্ছে না, আমাকে শুধু দিচ্ছে।
তো আমি দেখলাম যে চলো আমি যদি একটুখানি খেলে ও একটু খায়, কারণ ওর খিদে নেই তো।
কিন্তু বেশি তো খাবার খাওনি তো, সেই স্কুল থেকে এসে ভাত খেলো।
তো যাই হোক আমাকে একটু খাইয়ে টাইয়ে দিচ্ছে, আমিও খাচ্ছি ওর সাথে সাথে। তো আমি বারণ করলেও শুনছে না, জোর করে আমাকে খাওয়াবে।
আমি আর খাবো না, দেখো আমার পেট ভরে গেছে, আমি আর খাবো না।
যাই হোক বাপ বেটা দুজনে মিলে এইভাবে খাচ্ছি, মজা করছি। দারুণ একটা হাওয়া আসছে বিকেলবেলা তো, একদম বাড়ির সামনে দিয়ে। তবে আর বেশি দিন আসবে না, তার কারণ এই জমিটায় প্রতি বছর পাট লাগায়, তো পাটগুলো তো অনেক লম্বা লম্বা হয়, তা হাওয়া পুরো আটকে যায় দক্ষিণ দিকের। তো এটা হচ্ছে দক্ষিণ দিক।
আমাদের বাড়িটা হচ্ছে এটা। খুব ভালো করেই যেন দক্ষিণের হাওয়াটাই হচ্ছে আসল হাওয়া। তো দক্ষিণের হাওয়াটা একদম বাড়ির সামনে দিয়ে আসে।
তো ভিডিওটা আজকে এখানেই শেষ করব। শেষ করার আগে এই যে তোমরা সচক্ষে দেখে নিয়েছো এবং শুনে নিয়েছো, কর্মফল খুব তাড়াতাড়ি ব্যাক করে। আমি তো আশায় ছেড়ে দিয়েছিলাম প্রায়, যে এত কষ্ট করছি, এত এরকম সমস্যা আমার লাইফে, এরকম একটা বিপদে পড়ে রয়েছি, আমি কেস কামারিতে ফেসে রয়েছি, আজকে ভবিষ্যৎ কি আছে আমি নিজেও বুঝতে পারছি না। তো সেই জায়গা দাঁড়িয়ে এরা এত সুন্দর করে সংসার করে যাচ্ছে, তো ভগবান কি নেই? ভগবানকে সারাক্ষণ এত ডাকি, তাকে এত মানি, তাকে এত ভক্তি করি, তো তার কোনো বিচার নেই? আমার কথা ছাড়ো, সন্তানটা
বাবা এই
এসি চালাও, দাঁড়া আমি আসছি, একটুখানি ভিডিওটা শেষ করে নিই। তো এই ছেলেটাকে, ছেলেটার কি দোষ? একে যে ঠকিয়েছে তার, সেটার তো অন্তত বিচারটা হবে। তো সত্যি আমি নিরাশ হয়ে গেছিলাম। তারপরেই এরকম একটা নিউজ আসলো, আর তখন থেকেই বুঝতে পারলাম না, ভগবানকে যে ডেকেছি ভগবান আমার সত্যিই সাথে আছে। আর আমি মন থেকে বলছি বজরংবলীকে আমার মন্দিরে সুন্দর করে তাকে প্রতিষ্ঠান করব, কারণ আমার লাইফে এত বড় একটা ক্ষতি করে দিয়ে গেছে একজন, একজন না দুজন, কোনোদিন যাকে মা যাদেরকে মাফ করবো না। তো তাদেরকে সঠিক শাস্তিটা দিয়েছে, একদম সেম টু সেম শাস্তি পেয়েছে। আমি যা আমি যা ফিল করেছি, আমাকে যেভাবে ঠকিয়েছে সেম ঠকেছে এই ছেলেটা। তো আজকে অন্যায় স্বীকার চাইছে, ভুল করে ফেলেছে সেটা স্বীকার করছে, তো তাতে হয়তো আমার রাগ একটু হলেও কমেছে তার প্রতি, কিন্তু ক্ষমা আমি কিন্তু কখনো একে করতে পারবো না। যদি ক্ষমা করতে হয়, আমার ছেলে যদি বড় হয়ে তা বুঝে শুনে যদি ও মনে করে যে ক্ষমা করা যায়, তো ওই একমাত্র করতে পারে, আমি কখনোই নয়। কারণ ছেলেটার সাথে সব থেকে বেশি অন্যায় হয়েছে, এখানে আমার রাইটই নেই এই দুজনকে ক্ষমা করার। ভগবানের উপরে বিশ্বাস রেখেছি, তা আজকে সে সফল হয়েছে আমি ভগবানের কাছে বিচার দিয়ে। তো এটুকুই বলার ছিল। আর বাকি তোমাদের জন্য লাইভে আসছি আমি আগামী দিন, মানে শনিবার দিনকে বিকেলে সন্দীপ মিত্র চ্যানেলে, তো অপেক্ষায় থেকো। বহু কিছু বলার আছে, তো সেগুলো মনের ক্ষোভ যা যা এত এতদিন সহ্য করে এসছি, তার কিছু তো রিয়াকশান থাকবেই, তাই না? তো সেসব নিয়ে আসবো বিকেলে, ডিটেলসে তোমাদের সঙ্গে আলোচনা করব। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করি, বেশ বড় হয়ে গেছে। তো চলো আজকের মতন বাই বাই।